বোনেরা, রাত এখন 12:30। এখন আমরা অবশ্যই কিছু আমল করব। আমি হঠাৎ করে রাত গভীর রাতে আসলাম লাইভে এই কারণেই যে আজকে আমি আলোচনা করব এই সময়ের সমস্যা, একটা গুরুত্ব একটি সমস্যা নিয়ে, রাসেলস ভাইপার একটি দোয়া নিয়ে, এই বিষাক্ত প্রাণী থেকে মুক্তি পাওয়ার দোয়া। আপনারা সবাই জানেন যে বর্তমানে আমাদের আতঙ্ক এশিয়া মহাদেশ, বিশেষ করে ভারত, বাংলাদেশ, এই দুই মহাদেশ, এই দুই দেশের মধ্যে রাসেল ভাইপার নামে যে বিষাক্ত প্রাণী অর্থাৎ সাপ আমাদের অনেকজনের টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই দোয়া থেকে, সেই সাপ বিষাক্ত থেকে মুক্তির জন্য আমি আপনাদের জন্য একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। আপনারা ধৈর্য নিয়ে এই দোয়াটি আমল করবেন এবং প্রত্যেক নামাজের পর আপনারা এই রাসেলস ভাইপার অর্থাৎ বিষাক্ত প্রাণী থেকে মুক্তির জন্য এই দোয়াটি আমল করবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটি দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও দোয়াটি বলে দিচ্ছি, বর্তমান সময়ের রাসেলস ভাইপারের এই আক্রমণ, এই বিষাক্ত প্রাণী থেকে আক্রমণ থেকে বাঁচার জন্য আমরা সম্মানিত ভাই ও বোনেরা এই দোয়াটি আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো বিষাক্ত প্রাণী থেকে আমরা মুক্তি পেয়ে যাব। এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের শেষে আপনারা তিনবার তেলাওয়াত করবেন। আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা সেভাবে আমল করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনারা যদি দোয়াটি মুখস্থ করতে কষ্ট হয় আপনারা বলবেন, ইনশাআল্লাহ আমি ভিডিও পোস্ট করার পর আপনারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টসে দিয়ে দিব। সম্মানিত ভাই ও বোনেরা, দুনিয়াতে অসংখ্য বিষাক্ত প্রাণী আছে। এসব বিষাক্ত প্রাণী থেকে আমাদের মানুষকে খুব বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদের এই দোয়াটি পালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষাক্ত প্রাণী থেকে বাঁচার জন্য তার উম্মতদেরকে বিভিন্ন দোয়া শিখিয়েছেন। সেই দোয়া থেকে আজকে আমি এই আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আপনারা এই দোয়াটি যদি আমল করেন, আপনারা বিষাক্ত প্রাণী অর্থাৎ রাসেলস ভাইপারের মতো প্রাণী থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা কিভাবে আমলটি করবেন? আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ পড়ার পর এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আপনারা ইচ্ছা করলে সাতবারও পাঠ করতে পারেন। আমি আবারও দোয়াটি বলে দিচ্ছি সম্মানিত ভাই ও বোনেরা, রাত এখন গভীর, তারপরও আমি এই বর্তমান সময়ের সমস্যা নিয়ে রাসেলস ভাইপার নিয়ে এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমি রিসার্চ করে এবং সহিহ হাদিস থেকে খুঁজে বের করার পরই আমি গভীর রাত্রে আমার সমসাময়িক এই দোয়াটি নিয়ে আপনাদের সামনে রাত গভীর রাতে লাইভ এসেছি। এই কারণেই অনেক ভাই ও বোনেরা আমাকে কমেন্টস করছেন, ভাই রাসেলস ভাইপারের এই বিষাক্ত প্রাণী থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো দোয়া আছে কি? সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কি আমার কথা স্পষ্ট বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে আপনারা যদি না শুনতে পান আপনারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি তাহলে আবারও বারবার বলে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি দোয়াটি, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। ইনশাআল্লাহ এই দোয়াটি আমরা বেশি বেশি প্রত্যেক ফরজ নামাজের পর কমপক্ষে তিনবার, আর সময় থাকলে আমরা ইনশাআল্লাহ সাতবার পাঠ করব এবং আমরা আমাদের পরিবার আত্মীয় স্বজনকে সবাইকে এই দোয়াটি শেয়ার করব। আমি আবারও বলছি আউযু, আপনারা দরকার পড়লে এই ভিডিওটা দোয়াটি ডাউনলোড দিয়ে আপনারা ইচ্ছা করলে সব প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এক ভাই কমেন্টস করেছেন, ভাই ও আমার দোয়াটি বাংলা উচ্চারণ বলে দিবেন। ইনশাআল্লাহ আমি বাংলা উচ্চারণ এবং এর অর্থ সহ আমি কমেন্টসে রিপ্লাই দিয়ে দিব। আপনারা এরপর কমেন্টস করবেন, আমি ভিডিও যখন পোস্ট করব তখন আপনারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিয়ে দিব। অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কমেন্টস করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01948789579। আমি দোয়াটি আবারও বলছি, ধীরে ধীরে আপনারা মুখস্থ করে নেবেন। আউযু বি কালিমাতিল্লাহি আমি আবারও প্রথম থেকে বলছি, আউজু। আপনারা প্রয়োজন বোধে কাগজ কলম নেওয়ার পর কমেন্টস করেন, আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে দোয়াটি বলে দেব। আউজু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি দোয়াটি আবারও বলছি, আউজু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আপনারা প্রত্যেক সলাতের পর, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর কমপক্ষে তিনবার, এমনকি আপনারা সাতবার, একাধিক বেশিবারও পড়তে পারেন। এই দোয়াটি আপনাদেরকে শুধু তাই নয়, আপনাদেরকে বিষাক্ত প্রাণী শুধু তাই নয়, আপনাদের কুদৃষ্টি থেকে, মানুষের ক্ষতি থেকে মহান আল্লাহ রক্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাদদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ রাসেলস ভাইপার থেকে বাঁচার জন্য, অর্থাৎ মুক্তি পাওয়ার জন্য এই আমরা বেশি পাবো। আমি আবারও বলছি, কিছু যে দোয়া, আমি আবারও বলছি, আপনারা এখনই মনে মনে আমার সাথে তিনবার পাঠ করেন। আউজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা করোনাকে যেভাবে মোকাবেলা করছি, ইনশাআল্লাহ আমরা দোয়ার মাধ্যমে আমরা রাসেলস ভাইপারের মতো আতঙ্ক এবং বিষাক্ত প্রাণীকেও ইনশাআল্লাহ আমরা রুখে দিতে পারবো। সম্মানিত ভাই ও মুসলিম ভাই ও বোনেরা, ছোট্ট অনুরোধ থাকবে, আমি সমসাময়িক অনেক সমস্যা নিয়ে ইনশাআল্লাহ দোয়া এবং নিয়ে আসবো। ছোট্ট অনুরোধ, আপনারা আমি আপনার ছোট ভাই অথবা ভাই হিসাবে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি আবারও বলছি, দোয়াটি আপনারা ফরজ নামাজের পর তিনবার অথবা সাতবার পাঠ করবেন, তবে একাধিকবারও বেশি পাঠ করতে পারেন। আমি দোয়াটি আবারও বলছি, আমি বলেছিলাম ভাই কমেন্টস করে আপনারা কলম খাতা নিয়ে বসেন, তারপর আপনারা দোয়াটি লেখেন। আউজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আবারও বলছি, আউজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর এবং এশার নামাজের এই দুইটি ভয়ঙ্কর সময়ের জন্য যখন সাপ, পোকামাকড়, বিভিন্ন প্রাণীর আক্রমণ থেকে মুক্তির জন্য যখন তার সাহাবীরা বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমরা যখন এই দুই সময়ে নামাজ অর্থাৎ সালাতের জন্য আসি, তখন আমাদের বিভিন্ন প্রাণী অর্থাৎ বিষাক্ত প্রাণী এবং বিভিন্ন বিপদ আমাদের আক্রমণ করার সম্ভাবনা থাকে, আমরা উপলব্ধি করি। এ থেকে বাঁচার কোনো দোয়া নাকি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি প্রত্যেক ফরজ নামাজের পর এবং বিপদ যদি আশঙ্কা মনে করো, ঠিক তখনই তোমরা এই দোয়াটি অর্থাৎ এই কার্যকর দোয়াটি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটি তোমরা প্রত্যেক নামাজের পর 3 থেকে 7 বার পাঠ করবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের যদি বুঝতে কষ্ট হয় প্লিজ আমাকে জানাবেন। আমি এখনও কোনো ভাই ও বোনের কমেন্টস পাইনি, তারা আমার এই দোয়াটি শুনতে পারছেন কিনা। কেননা এজন্যে বলছি, আমার এখানে নেটওয়ার্ক একটু স্লো, যার জন্য আমি বলছি ওয়াইফাই একটা অনেকটা প্রবলেম করছে। সেই জন্য বলছি আপনারা যদি আমার দোয়া পড়তে বা অথবা শুনতে কষ্ট হয় কমেন্টস করে আমাকে জানাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমার যদি কোনো কথায় ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি দোয়াটি আবারও বলছি, আমি তো এখনও কোনো ভাইকে কমেন্টস দেখতে পারছি না। আমি আশা করছি আপনারা হয়তো দোয়াটি স্পষ্ট শুনতে পেরেছেন। তারপরও আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আপনারা এই দোয়াটি পাঠ করবেন এবং আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে এই দোয়াটি বেশি বেশি ফরজ নামাজের শেষে পাঠ করার জন্য অনুরোধ করবেন। ছোট্ট অনুরোধ সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে ভাই ও বোনেরা আমার সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাদের প্রতি গভীর ভালোবাসা রইল। সম্মানিত ভাই, আমি এখনও কোনো ভাইকে কমেন্টস করতে দেখিনি যে ভাই আপনার দোয়াটি আমি বুঝতে পারিনি এবং স্পষ্ট শোনা যাচ্ছে না। ছোট্ট অনুরোধ, আপনারা কমেন্টসে বলুন যে ভাই আপনার নেটওয়ার্কের প্রবলেম অথবা আপনার দোয়াটি আমরা বুঝতে পারিনি, তাহলে আমি আবার উত্তর দেব। সম্মানিত ভাই, আমরা অবশ্যই এই দোয়াটি রাসেলস ভাইপার এই দোয়াটি আমরা আমল করব এবং বেশি বেশি করার চেষ্টা করব এবং আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বেশি বেশি এই দোয়াটি শেয়ার করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায় হবেন এবং আমরা ইনশাআল্লাহ করোনাকে যেভাবে আমরা দোয়া করে যেভাবে এবং সচ্ছল থাকে আমরা সঠিকভাবে যেভাবে মোকাবেলা করেছি ঠিক তেমনি রাসেলস ভাইপার থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমরা এই দোয়াটি, আমি আবারও বলছি, নতুন এক ভাই জয়েন করেছেন, বলেছেন ভাই দোয়াটি বলেন। দোয়াটি হচ্ছে আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আবারও বলছি, দোয়াটি আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আপনারা অর্থাৎ আপনারা যে ভাই ও বোনেরা দোয়াটি শুনেননি, এই দোয়াটি প্রত্যেক সালাতের পর অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর কমপক্ষে 3 বার পাঠ করবেন। আর যদি সময় থাকে আপনারা 7 বার পাঠ করবেন। সম্মানিত ভাই বোনেরা, আমি আশা করছি আপনারা দোয়াটি লিখতে পেরেছেন অথবা আপনাদের মুখস্থ হয়ে গেছে। যদি তারপরও আপনাদের বুঝতে কষ্ট হয়, আমি বলেছিলাম সম্মানিত ভাই কমেন্টস করেন আপনারা সঠিকভাবে আমার এই দোয়াটি শুনতে পেরেছেন কিনা। আমি এখনও কোনো ভাইকে কমেন্টসে দেখিনি। প্লিজ ভাই, আমি অপেক্ষায় আছি আপনারা এই দোয়াটি শুনতে পেরেছেন কিনা এবং আমলের নিয়ম ভালোভাবে বুঝতে পেরেছেন কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের জন্য কষ্ট করে এই দোয়াটি অনেক রিসার্চ করে পেয়েছি যে বর্তমান সমসাময়িক এবং মানুষের কুদৃষ্টি বিপদ থেকে মুক্তির জন্য কিছু আমল নিয়ে চেষ্টা করব। কিছু আরও 5 ভাই কমেন্টস করেছেন, ভাই আমরা দোয়াটি শুনতে পারিনি এবং আমলের নিয়ম শুনতে পারিনি, প্লিজ দোয়াটি আবার বলবেন। ঠিক আছে সে ভাই, আমি আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সম্মানিত ভাই, নতুন যে ভাইরা জয়েন করেছেন, প্লিজ আমার সাথে সাথে আপনারা দোয়াটি পড়েন এবং কলম খাতা নিয়ে লেখেন। দোয়াটি হচ্ছে আউযু বি কালিমাতিল্লাহি, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দুনিয়াতে অসংখ্য বিষাক্ত পানি রয়েছে এবং বিষাক্ত পানি থেকে এবং মানুষের ক্ষতি থেকে বাঁচতে আমরা অবশ্যই এই দোয়াটি পাঠ করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা মুসলিম, আমরা চাইব এবং বিপদ থেকে মুক্তির জন্য আমরা মানুষের মাঝে শেয়ার করব এবং এই দোয়াটি আমাদের আত্মীয় স্বজন, ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে এই দোয়াটি শেয়ার করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যেন সহিভাবে প্রত্যেকটা আমল করতে পারি এবং ধৈর্য বিশ্বাস নিয়ে আমল করতে পারি, সেই অপেক্ষা করব। পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার শান্তি মঙ্গল কামনা করি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশায় আছি কোনো ভাই কি এখন পর্যন্ত এই দোয়াটি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন কিনা এবং আমলের নিয়ম বুঝতে পেরেছেন কিনা। যদি না পারেন, আমি এখনও বলছি আপনাদের সেই কমেন্টসের আশায় আছি। যদি কোনো ভাই বলেন হ্যাঁ ভাই আমি দোয়াটি বুঝতে পারিনি, তো ইনশাআল্লাহ আমি আবারও দেব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা দোয়াটি বুঝতে পেরেছেন। তারপরও আমি অপেক্ষায় থাকলাম। আমি আশা করব আপনারা দোয়াটি মনোযোগের সহিত শুনবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করলাম, দেখি কোনো ভাই বলেন কিনা কমেন্টসে, ভাই আপনার ভাষা বা আপনার তেলাওয়াত আমরা এখনো দিতে পারিনি, সেই অপেক্ষায় ছিলাম, এখনো পর্যন্ত কোনো ভাই আসসালামু আলাইকুম খোকন বলেছেন, আসসালাম থেকে আমাদের মানুষ মোহাম্মদ বলেন তেলাওয়াত, সুবহানাল্লাহ, আল্লাহ আপনার সহায় হন। খোকন আমি তেলাওয়াত বলছি, আপনি লিখ কলম খাতা নিয়ে আউজু আউরি মা খলাক। আমি আবারও বলছি আউজু বি কালিমাতিল্লাহি। ভাই লেখেন আউজু, অথবা ভাই আপনি যদি লেখা কষ্ট হয় আমি কিছুক্ষণ পর ভিডিওটি পোস্ট করব, আপনারা কমেন্টসে লিখবেন, আমি কমেন্টসে বাংলা উচ্চারণ দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপর আমি আবারও বলছি আউজু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আবারও বলছি আউজু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সম্মানিত খোকন ভাই, মিং এখানে ওয়াজিব গুন্না, মিন লেখা থাকলে মিং মিং এভাবে নাকের ভিতর গোপন করে এই ওয়াজিব গুন্নাটি উচ্চারণ করবেন, মিং শাররি মা খলাক। আমি দোয়াটি আবারও বলছি আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সম্মানিত খোকন ভাই, আপনি লিখতে পেরেছেন কিনা কমেন্টসে জানাবেন, আমি উত্তর দেব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা চাইব সবাই যেন আল্লাহ আমাদেরকে এই বিষাক্ত প্রাণী রাসেলস ভাইপার থেকে আমাদের যেন রক্ষা করেন। সম্মানিত ভাই ও বোনেরা, তো আমরা জানি দুনিয়াতে অসংখ্য প্রাণী আছে, এমনও কিছু প্রাণী আছে যা আমাদের অনেকের অজানা। একটা ব্যাঙ, সাধারণত ব্যাঙ, বিষাক্ত ব্যাঙ আফ্রিকায় আছে, যে ব্যাঙ মানুষকে দেখলেই বিষাক্ত বিষ ছড়িয়ে দিয়ে মানুষকে চোখ নষ্ট করে দেয় এবং মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আল্লাহ আমাদের এই বিষাক্ত প্রাণী থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন বিপদ থেকে মুক্তির জন্য এবং বিভিন্ন প্রাণী থেকে মুক্তির জন্য, বিভিন্ন বিষাক্ত প্রাণী থেকে মুক্তি পাওয়ার জন্য এবং মানুষের বিপদ থেকে, কুচক্র মানুষের বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে দোয়া দিয়ে গেছেন। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটি যদি আমল করি, ইনশাআল্লাহ মহান আল্লাহ আমাদের সর্বপ্রকার বিপদ থেকে হেফাজত করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই আজকের দোয়াটি আমল করব। ইনশাআল্লাহ আমরা ভিডিওটি শেয়ার করব এবং সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই দোয়াটি পর কম তেলাওয়াত করব এবং আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন। আমি চাইব আপনাদের সমসাময়িক বিপদ নিয়ে এবং সহি আমল নিয়ে ধনী হওয়ার অর্থাৎ রিজিক বৃদ্ধির জন্য বিভিন্ন আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাকে ছোট ভাই অথবা বন্ধু অথবা ভাই হিসাবে আমল করবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। খোকন ভাই বলেছেন, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি তারপরও সমস্যা হয়, আমি খোকন ভাইকে বলছি আবার আপনারা এই দোয়াটি লিখে নেবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি। আপনারা যদি সমসাময়িক এবং মানুষের কুচক্র থেকে এবং বিপদ থেকে মুক্তির জন্য আমি কিছু আমল নিয়ে আসবো, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনার ছোট ভাই, হয়তোবা আপনার বন্ধু, হয়তোবা আপনার সমসাময়িক ভাই হিসাবে বলছি, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি আসলে খুবই নগণ্য একটি লোক। আমি চাইবো আমার যদি একটি কথা থাকে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি শেয়ার করব। তবে আমার ছোট্ট অনুরোধ, আপনারা আমার ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সম্মানিত আপনার বোনদের বলছি, আপনার ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করছি এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা এই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যে সম্মানিত ভাই এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং আপনার ছোট ভাই হিসাবে অথবা ভাই হিসাবে এই ছোট্ট আমার একটা অনুরোধ। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। এরপরে যদি আমলটি আপনাদের বুঝতে কষ্ট হয় আমাকে কমেন্টস করবেন। আমি আগেই বলেছি, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে 01948779579, 779 অর্থাৎ 579 এই নম্বরে করতে পারেন, অথবা আমার পার্সোনাল নম্বর 01714827932 এই নম্বরে যদি আপনারা মিস কল দেন, ইনশাআল্লাহ আমি করার চেষ্টা। সম্মানিত ভাই, বিশ্বাস নিয়ে ইখলাসের সহিত অর্থাৎ ইকিনের সহিত এই আমলটি করবেন। কোনো ভাই যদি নতুন জয়েন করে থাকেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব। আমি আপনাদের জন্য 2 মিনিট অপেক্ষা করব। ততক্ষণে আমরা কিছু আমলের কথা জেনে নেই। আমরা প্রত্যেক আমল করার পর অবশ্যই আমরা দরুদ শরীফ পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবশ্যই আমরা দরুদ পাঠ করব, কারণ কোনো যে দোয়া বা আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ হয় না, সে দোয়া অর্থাৎ সে দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, ঝুলন্ত অবস্থায় থাকে, কবুলও হয় না। ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক দিতে দেখতে পাইনি, হয়তোবা আপনাদের আমার কথা ভালো লাগেনি, তাহলে আমি বলছি প্লিজ ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলেছিলাম নতুন কোনো ভাই ভিডিওতে জয়েন করছেন কিনা কমেন্টস করেন, ইনশাআল্লাহ আমি দোয়াটি বলে দিচ্ছি।
রাসেলস ভাইপার থেকে, এই সাপ, এই বিষাক্ত সাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। প্রত্যেক ফরজ নামাজের পর কমপক্ষে 3 বার অথবা আপনার 7 বার বা এর অধিকবার করতে পারেন। দোয়াটি আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। খোকন ভাই বলেছেন হ্যাঁ ঠিক আছে ভাই, আমার লেখা বুঝতে পেরেছি যে বা ভাইটির লেখা হয়েছে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা কি ধরনের আমল চান কমেন্টসে বলবেন। ইনশাআল্লাহ আমি সহিহ হাদিস থেকে রেফারেন্স সহ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই কার্যকর দোয়াটি অর্থাৎ রাসেলস ভাইপার এই দোয়াটি আমরা বেশি বেশি শেয়ার করব। আশা করছি আপনারা আমার এই ছোট্ট রাখবেন এবং ভিডিওতে ছোট্ট অনুরোধ করছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দুনিয়াতে অসংখ্য বিষাক্ত প্রাণী আছে। আমরা এই অসংখ্য বিষাক্ত প্রাণী, এই মানুষের কুচক্র থেকে, কুদৃষ্টি থেকে আমরা এই দোয়াটি পাঠ করতে পারি ইনশাআল্লাহ। আমার এক আপু কমেন্টস করেছেন যে বেতন নামাজ কিভাবে পড়তে হয়। সেই বেতন নামাজ নিয়ে আমি ইনশাআল্লাহ কালকে সকাল, সম্ভবত সকাল 6টায় সাড়ে আপনারা মহান আমি কিছু ভাইয়ের করছি এবং ভিডিওটা একটা লাইক আশা করছি। সম্মানিত মুসলিম ভাইরা, আপনারা ইনশাআল্লাহ কি করবেন, আমি আপনাদের বলবো প্রত্যেকটা অবশ্যই আপনারা দোয়া।